মাছ ভাজছে, আর এই তালে এই রকম করে একটা মাছ চুরি করে নিয়ে এরকম করে একটা মুখে পড়ে দিতে হয়।
বিলের রুই মাছ। কেন মাছ আছে না, খাবি কি?
বিলের রুই মাছ। হ্যাঁ।
বয়স তো।
সুপ্রভাত বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দি ব্লগটা শুরু করছি আজকে। মাছ চলে গেল তেলে, কি হবে দেখো,
তেল ছিটকালো বলে হাত ধুতে এলে গায়ে ছিটেছে নাকি?
হ্যাঁ, না না,
এখানে লুকি মারছিস কেন, সমস্যা কি?
মাছ ভাজা দেখি।
মাছ ভাজা রান্নাঘর থেকে কেন তেল ছিটকানোর ভয়ে দাঁড়িয়ে আছিস অত দূরে? ও আচ্ছা, এখানে বসে কি করছে?
কালকে কি জন্য মাছ হয়নি?
কালকে কৌশিক অবস্থা ছিল, ভূত ভূত বাড়িতে বেরোয় রাস্তাঘাটে।
ভূত ভূত বেরোতো, ওর জন্য ভূতের ভয়ে কালকে মাছ খাওয়া দাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আজকে আজকে তার জন্য তো দু রকমের মাছ নিয়ে এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ কালকে মাছ, কালকে মাছ খাইনি, দু রকম মাছ নিয়ে আসছে।
বারোটা থেকে তিনটে অবধি কালকে ভূত বেরোতো, তাই জন্য বেরোনো।
তো এই দেখো, এই যে এখানে রুই মাছ, এখানে আছে চুনো মাছ।
তুই কতবার মাছ দেখা
এটা তোমার হচ্ছে নদীর থেকে ধরে নিয়ে এসেছিলো, তো তারপরে এটাকে মানে ঠিকঠাক করে বেছে টেছে রেখে দেওয়া হয়েছে। এটা সাধারণত টক হবে, আর ওটা মাছের ঝাল হবে, টক হবে আর ভাজা হবে।
টক হবে, ভাজা হবে।
তো চলো কি হচ্ছে না হচ্ছে সব তোমাদেরকে দেখাবো, ব্লগটা দেখতে থাকো।
নেটায় চুলে দেখা যায় বাবা, নেটাতে চুল।
কি? এখানেও চুল?
হ্যাঁ,
আমার সব জায়গাতেই চুল ঘুরে বেড়াচ্ছে। আর চুলটা দেখাতে হবে না, থাক ছেড়ে দাও।
মাছ ভাজাভাজি চলছে, আর এদিকে কলা কারেন্ট নেই সকাল থেকে, সকাল থেকে একদম তোমার বিকেল চারটে অবধি কারেন্ট থাকবে না আজকে। মানে মানে পুজোর জন্য কারেন্টের লাইনে কাজ হচ্ছে। এই সব থেকে বিরক্তকর লাগে এটা কারেন্ট না থাকাটা। এ মাছ ভাজা শেখ, মাছ ভাজগা গিয়ে তা ভাজছিস না কেন?
হ্যাঁ, মাছ ভাজতে জানি আমি, আমাকে না দিলে কি করবো?
এই মাছটা সুদেবের বাড়ি গিয়েছিল ড্রাইভারকে আনতে, দিয়ে সুদেবের ছেলে বিলে মাছ ধরেছে, দিয়ে এগুলো দিয়েছে।
হুম, ও
আর এই রুই মাছটা আমাদের কিনে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, তো মাছ ভাজো। প্রচণ্ড গরম, ভাল লাগছে না, কারেন্ট নেই।
পাঁচ ফোড়ন।
পাঁচফোড়ন, এবার কি টমেটো দেবে মাছের ঝালের জন্য নাকি?
হুম,
আলু, এই মাছের ঝালে আজকে আলু দিয়ে মাছের কষা হবে,
কষা না রসা?
রসা সরি। এবার যাচ্ছে হচ্ছে হলুদ।
বাবা, রসা কষা ভাজছে।
তো মা এদিকে শিলে মশলা করতে বসে গেছো নাকি?
হ্যাঁ।
আরে বলছি বসে কি আছে?
তো হ্যাঁ, আমাদের বাড়িতে শিলেই মশলা হয়, কারণ শিলের মশলা একটা আলাদাই টেস্ট। তোমাদের বাড়িতে হয়তো মিক্সি বা এখন চলে এসেছে, আমাদের বাড়িতে মিক্সিতেও হয়, বাট শিলে মশলা বাটার একটা আলাদাই টেস্ট। তো মশলা বাটাবাটি চলছে, তো তারপরে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো কে মাছ ভাজছে। কি ভাজছিস, কি রান্না করছিস তাহলে?
তা মাছ ভাজা হচ্ছে না, না আলুটা কষা হচ্ছে মাছ দেওয়ার আগে।
ও তাহলে আমার বলা ভুল হয়েছে।
আমি এই আলু কষছি।
আলু কষছিস?
হ্যাঁ,
কষো।
ঠিক আছে, এর মধ্যে
এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, আদা, রসুন
আর
আর পোস্ত।
আচ্ছা হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ চলে গেল। গুড় গুড় দিচ্ছিস?
আর আর চিনির বদলে গুড়, আমার গুড় খাই, চিনি খাই না।
সুগারের রোগী।
আমরা তরকারিতে গুড় খাই, চিনি খাই না, কিন্তু মানে মিষ্টি খায় এরা। সুগারের রোগী হলো মিষ্টি খায়, বুঝেছো তো? মানে কিন্তু তরকারিতে চিনি খাবে, চিনি খাবে না, গুড় খাবে, এটা আছে এদের, বুঝেছো?
বাবা ওটার মধ্যে তাল আছে ফ্রিজে,
আর এই যে ঝোল দেওয়া হয়েছে, মানে জল ঢালা হয়ে
তাহলে কিসে রাখো,
ওটাই ঢেলে দিই না।
গেছে, এবার এই মাছগুলো এর মধ্যে চলে যাবে, ঝোলটা একটু
হ্যাঁ।
সাইডে।
ফুটলেই গুলো চলে গেল। এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই চুনো মাছটা যা করার হবে। চুনো মাছগুলোকে ভাজা ভাজি চলছে।
হুম,
এইটা কি করবে তেঁতুলটা?
তেঁতুলটা মাছের টক করবো।
এই তেঁতুল দিয়ে মাছের টক হবে? এই এই মাছটার টক হবে নাকি এই চুনো মাছের?
হ্যাঁ হুম।
তেঁতুল দিয়ে মাছের টক কে কে খেয়েছো বলবে। আমাদের বাড়িতে এটা খুব হয়, মাঝে মাঝেই হয় এরকম ছোট মাছ পেলে। তো মাছ ভাজাভাজি চলছে টকছে। আর এই দেখো এখানে তেঁতুল, তো টকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। মাছ ভাজছে, আর এই তালে এই রকম করে একটা মাছ চুরি করে নিয়ে এরকম করে একটা মুখে পড়ে দিতে হয়। কি দিলে?
এতক্ষণ এই তো পাঁচ ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, তেল দিয়ে,
প্রথমে তো মাছগুলো ভাজলে, তো তারপরে কি মানে কি কি দিলে?
হ্যাঁ, তারপরে ওই তো তেল কতটা ফুটলো দিয়ে গুড় দিলাম।
হ্যাঁ
গুড় দেওয়ার পর তারপর মাছটা দিয়ে দিলাম।
আচ্ছা। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এবার একদম খাওয়ার টেবিলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মানে কারেন্টটা মানে খুব ডিস্টার্ব করছে, মানে সকাল থেকে মানে একদম মানে বিরক্তিকর গরম, তার মধ্যে কারেন্ট নেই। তো চলো খাওয়ার টেবিলে দেখা হচ্ছে একবারে গিয়ে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খাবার টেবিলে। তো কি হচ্ছে না হচ্ছে আর এখানে কোথায় এসেছি সেটাও নেক্সট ব্লগে থাকবে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। তো খাবার টেবিলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ওয়েট করো ততক্ষণ, আর ফলো করে দিও নেক্সট ব্লগটা দেখার জন্য।